নমস্কার, আমি দেবজ্যোতি। আমার গ্রাউন্ড জিরোর আজকের প্রতিবেদনে আপনাদের সকলকে স্বাগত জানাই। সবে এসআইআর ঘোষণা হয়েছে, যে এসআইআর করার জন্য ভারতীয় জনতা পার্টির একমাত্র রাজনৈতিক কাণ্ডারি ছিলেন শান্তনু ঠাকুর, শুভেন্দু অধিকারী। সেই এসআইআর কিন্তু এ রাজ্যে গত দুদিন আগে থেকে চালু হয়েছে। তারপরেই কিন্তু মতুয়াগড়ে ভারতীয় জনতা পার্টির নেতৃত্বের মধ্যে বড় সড় ভাঙন সৃষ্টি হয়েছে। একে অপরকে আক্রমণ করছেন, শান্তনু ঠাকুরকে কাঠগড়ায় তুলছেন ভারতীয় জনতা পার্টির একাধিক নেতা। সূত্র মারফত জানা যাচ্ছে, অশোক কীর্তনিয়া ভারতীয় জনতা পার্টির বিধায়ক, এছাড়া রয়েছেন সুব্রত ঠাকুর, ঠাকুরনগরের বিজেপি নেতা, তিনি শান্তনু ঠাকুরের ভাই। এছাড়াও রয়েছেন অসীম সরকার। এই তিনজন ভারতীয় জনতা পার্টির যে মিডিয়া গ্রুপ রয়েছে, সেই গ্রুপ ইতিমধ্যেই ত্যাগ করেছেন। আগামী দিনে তারা কি দল পরিবর্তন করবেন, সেই প্রশ্নই কিন্তু মতুয়াগড়ে এখন সবচেয়ে বড় রাজনৈতিকভাবে চর্চার বিষয়। কারণ যে এসআইআর করতে যে মতুয়া সম্প্রদায় সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছেন, যে এসআইআর করতে যে সবচেয়ে বড় রাজবংশী সমাজ ক্ষতিগ্রস্ত হচ্ছেন, সেই জায়গাতেই ভারতীয় জনতা পার্টির 3-4 জন বিধায়ক ইতিমধ্যেই অন্য কোনো রাজনৈতিক পন্থা খুঁজতে শুরু করেছেন। এমনকি তারা সূত্র মারফত জানা যাচ্ছে, ভারতীয় জনতা পার্টির 3 থেকে 4 জন বিধায়ক তারা দল পর্যন্ত ছাড়তে পারেন। যদি দল ছাড়েন, তার পিছনে মূল কারণ হচ্ছে মতুয়া সম্প্রদায়ের এই এসআইআর এর ফলে যেভাবে নাম বাদ যাওয়ার একটা সম্ভাবনা তৈরি হয়েছে, তাতেই কিন্তু প্রাণ বাঁচাতে এবং মতুয়াদের কাছে ভালো থাকার জন্যই তারা কি এই রকম রাজনৈতিক পন্থা অবলম্বন করছেন, এই নিয়ে চর্চা চলছে গোটা নদিয়ার বিভিন্ন প্রান্ত জুড়ে, তার সঙ্গে উত্তর 24 পরগনার একাংশ জুড়ে। কারণ মতুয়া সম্প্রদায়ের ভোট 50-52টি বিধানসভাতে রাজনৈতিক পরিসংখ্যান ওলট পালট করে দিতে পারে। যে এতদিন পর্যন্ত মতুয়া সম্প্রদায় ভারতীয় জনতা পার্টির ভোট ব্যাংক হিসেবে কাজ করছিল, তারাই আজকে ভারতীয় জনতা পার্টির নেতাদের দেখলে তাড়া করে বেড়াচ্ছেন। কারণ এই মতুয়া সম্প্রদায়ের মানুষ যারা বাংলাদেশ থেকে এসেছেন বা বিভিন্ন রাজ্য থেকে এখানে এসেছেন, তারা এখানে নাগরিকত্বের জন্য যে দাবি করছেন সেই দাবি কিন্তু অমূলক নয়। ইতিমধ্যেই মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, যারা এ রাজ্যে রয়েছেন, যাদের আধার কার্ড রয়েছে, যাদের ভোটার কার্ড রয়েছে, তারাই এ রাজ্যের নাগরিক। হঠাৎ করে ভারতীয় জনতা পার্টি মতুয়া সম্প্রদায়ের মন জয় করতে যেয়ে যে রাজনৈতিক বিসর্জনের প্রক্রিয়া শুরু করে দিয়েছেন, তা কিন্তু দিনের আলোর মতো স্পষ্ট। আগামী দিনে এই শান্তনু ঠাকুর কিন্তু বড়সড় রাজনৈতিক সংকটের মধ্যে পড়তে চলেছেন। যেভাবে তিনি হিন্দুত্বের কাঠবিলি করার চেষ্টা করছেন, তাতেই মতুয়া সম্প্রদায়ের মানুষ ভাবছেন, তাহলে কি তারা আবারও তেপান্তরে তাদের যেতে হবে? তাদের কি পশ্চিমবঙ্গ ছাড়তে হবে? তাদের কি ভোটাধিকার কেড়ে নেবে জাতীয় নির্বাচন কমিশন? এই প্রশ্নগুলোই কিন্তু উঠছে। ইতিমধ্যেই এই এসআইআর আতঙ্কে একজনের মৃত্যু হয়েছে। সেই মৃত্যু নিয়ে তৃণমূল কংগ্রেস পথে নেমেছেন। অভিষেক বন্দ্যোপাধ্যায় সেই মৃত ব্যক্তির পরিবারের সঙ্গে দেখা করেছেন, তাদের পাশে থাকার বার্তা দিয়েছেন। পানিহাটিতে তারা আগামীকাল। অন্যদিকে কোচবিহারে এসআইআর আতঙ্কে একজন আত্মহত্যার চেষ্টা করেছেন, তার পাশেও কিন্তু তৃণমূল কংগ্রেস রয়েছে। অর্থাৎ যেভাবে এসআইআর আতঙ্ক রাজবংশী এবং মতুয়া সম্প্রদায়ের মানুষের মধ্যে আতঙ্ক সৃষ্টি করেছে, তাতেই কিন্তু যথেষ্ট রাজনৈতিক চাপে ভারতীয় জনতা পার্টি পড়ে গেছেন। তাই ভারতীয় জনতা পার্টির একাধিক বিধায়ক, তার মধ্যে অশোক কীর্তনিয়া, সুব্রত ঠাকুর এবং অসীম সরকার, তারা তলে তলে নাকি তৃণমূল কংগ্রেসের সঙ্গে যোগাযোগ রাখছেন। কারণ তারা বুঝতে পেরেছেন ভারতীয় জনতা পার্টি যেভাবে মতুয়া সম্প্রদায়ের মানুষকে নিয়ে ভোটের রাজনীতি করেছেন, তা কিন্তু পক্ষান্তরে তারা বড় সামাজিকভাবে সংকটের মধ্যে পড়তে চলেছেন। এই মতুয়া সম্প্রদায়কে নিয়ে ভারতীয় জনতা পার্টির রাজনীতি কিন্তু আজকে নতুন নয়। ভারতীয় জনতা পার্টির যে উত্থান হয়েছিল তার পিছনে এই মতুয়া সম্প্রদায়ের ভোট রয়েছে। ভারতীয় জনতা পার্টির নেতারা এতদিন পর্যন্ত মতুয়া সম্প্রদায়ের মানুষদের নিয়ে ছেলে খেলা করেছেন, পুতুল নাচের পুতুলের মতো ব্যবহার করেছেন, তা কিন্তু মতুয়া সম্প্রদায়ের মানুষ বুঝতে পেরেছেন। তাই তারা দলে দলে তৃণমূল কংগ্রেসে ভিড়তে চলেছেন। অন্যদিকে ভারতীয় জনতা পার্টির এইসব নেতারা যারা এই মতুয়া সম্প্রদায়ের ভোট পেয়ে নির্বাচিত হয়েছিলেন, তারাও কিন্তু দলের সঙ্গে দূরত্ব বাড়াতে চলেছেন। কারণ যদি মতুয়া সম্প্রদায়ের ভোট সবচেয়ে বেশি বাদ যায়, তাহলে নির্বাচনে জেতা তো দূরের কথা, আগামী দিনে তারাও কিন্তু সামাজিক সংকটের সামনে পড়বেন। কারণ তারা যে রাজনীতি এতদিন পর্যন্ত মতুয়াদের নিয়ে করেছেন, সেই মতুয়া সম্প্রদায়ের মানুষ কিন্তু চিনতে পেরেছেন। তাই মতুয়া সম্প্রদায়ের মন জয় করার জন্য অশোক কীর্তনিয়া ভারতীয় জনতা পার্টির বিধায়ক, সুব্রত ঠাকুর ভারতীয় জনতা পার্টির বিধায়ক এবং অসীম সরকার হরিণঘাটার বিধায়ক, তারা কিন্তু তলে তলে তৃণমূল কংগ্রেসের সঙ্গে যোগাযোগ রাখতে শুরু করেছেন। অর্থাৎ যতই এসআইআর আতঙ্ক বাড়ছে, যতই মতুয়া সম্প্রদায়ের মানুষের ভোট তাদের ভোটার লিস্ট থেকে বাদ যাওয়ার সম্ভাবনা তৈরি হচ্ছে, ততই কিন্তু ভারতীয় জনতা পার্টির সঙ্গে ভারতীয় জনতা পার্টির একাধিক বিধায়ক, সাংসদ দূরত্ব তৈরি করছেন। কিন্তু দূরত্ব তৈরি করে তারা কি বাঁচবেন? কারণ যে রাজনীতি মতুয়া সম্প্রদায়ের মানুষদের নিয়ে তারা করেছেন, মতুয়া সম্প্রদায়ের মানুষ কিন্তু তাদের যে ছাড়বেন না, তা কিন্তু দিনের আলোর মতো পরিষ্কার। নমস্কার, আমি দেবজ্যোতি। আমার এই প্রতিবেদনটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে আমার পাশে থাকবেন।